হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে যে কোনো পিকচার থেকে আমরা লেখা কিভাবে কপি করতে পারি। আপনাদের যদি প্রথমেই আমি যদি দেখাই তাহলে এটা আমার কম্পিউটারের ডেস্কটপ, এখানে একটা পিকচার আমি এখানে রেখেছি। তো এখানে কিছু হাতের লেখা রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে কিছু হাতের লেখা রয়েছে। তো এই লেখাগুলো আমরা কিভাবে কপি করব সেটাই আমরা দেখব আসলে। তো এখানে আর কিছু পিকচার রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বাংলা এবং ইংরেজি দুইটা পিকচারই কিন্তু রয়েছে। তো এই পিকচারের লেখাগুলো এখন আমরা কপি করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম একটা ইন্টারনেটের ব্রাউজারে চলে যাব। আপনারা মোবাইল থেকেও করতে পারবেন এটা, মোবাইল বা কম্পিউটার যেটি থাকুক আপনারা করতে পারবেন। তো আমি একটা ইন্টারনেটের ব্রাউজারে চলে আসলাম, এটি আমার কম্পিউটারের ক্রোম ব্রাউজার। তো এখানে ক্রোম ব্রাউজারে আসলে আপনারা এরকম ডাইরেক্ট অপশন একটা দেখতে পারবেন যে যে গুগল সার্চের পাশে এখানে দেখতে পাচ্ছেন যে আমি যদি কার্সারটা রাখি তাহলে এখানে লেখা দেখাচ্ছে যে সার্চ বাই ইমেজ, অথবা আপনার যদি অন্য কোনো ব্রাউজার হয়ে থাকে তাহলে আপনারা গুগল ডট কমে যদি ঢোকেন তাহলে কিন্তু এই অপশনটা কিন্তু পেয়ে যাবেন। আর মোবাইল থেকে যারা করবেন তারা আপনারা ক্রোম ব্রাউজারে ঢুকলে অপশনটা পেয়ে যাবেন। তো জাস্ট আমরা এই অপশনটাতে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ফাইলটার থেকে লেখা কপি করব সেই সেটা আমাদের এখানে আপলোড করে দিতে হবে। তো আমি এখানে জাস্ট আপলোডে ফাইলে ক্লিক করলাম। করার পরে আমার আমরা যে ফাইলটা আমরা ফাইল থেকে লেখাটা কপি করব সেই ফাইলটা এখানে আমরা আপলোড করে দেবো। তো আমি ডেস্কটপে ফাইলটা রেখেছিলাম, এক নম্বর ফাইলটা, এটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। করার পরে এখান থেকে জাস্ট ওপেনে একটা ক্লিক করে দিলাম। দিলে দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপলোড হয়েছে। তো এখন বিষয়টা হলো আপনারা লেখাটা কিভাবে কপি করবেন। দেখুন উপরে কিন্তু এখানে আমাদের যে ছবিটা আমরা আপলোড করলাম, এখানে যদি আমি কার্সারটা যদি রাখি এবং আমরা যদি মাউসটা মাউসের কার্সারটা যদি টেনে নিচের দিকে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন এই লেখাগুলো কিন্তু আমাদের সিলেক্ট হচ্ছে। তো এখন এই লেখাগুলোকে যদি আমরা কপি করি তাহলে কিন্তু আমাদের সেই লেখাগুলো কিন্তু কপি হয়ে গেল। অথবা একটা লেখাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট অল কিন্তু চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনারা এটা কপি করে নিতে পারেন। তো এখন আপনারা যদি বা নোটপ্যাড বা কোনো ওয়ার্ড ওয়ার্ডে যদি আপনারা এটা যদি পেস্ট করে দেন তাহলে এই লেখাটা কিন্তু আপনাদের এখান থেকে পেস্ট হয়ে চলে যাবে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা যে ইমেজে যে লেখাগুলো সেই লেখাগুলো কিন্তু আমরা এখানে কিন্তু পেস্ট করেছি এবং সেই লেখাগুলো কিন্তু এখানে চলে এসেছে। তো একইভাবে আপনারা যে কোনো এরকম হাতে লেখা হোক বা টাইপ করা লেখা হোক, যে কোনো পিকচারের লেখা কিন্তু আপনারা এখান থেকে কপি করতে পারবেন। আমি যদি বাংলা যদি বাংলা একটা ডকুমেন্ট যদি এখান থেকে যদি দেখাই, তো এখানে একটা বাংলা ডকুমেন্ট আমি কপি করে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন এই ডকুমেন্টটা কিন্তু আমাদের এখানে কিন্তু কনভার্ট হয়ে গিয়েছে। তো আমরা এখান থেকে যদি সিলেক্ট অল করি এবং এখান থেকে যদি কপি করি, তারপর আমরা যদি এটা মাইক্রোসফট ওয়ার্ডে যদি নিয়ে আসি, তো এখান থেকে আমি পেস্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের লেখাগুলো কিন্তু কপি হয়ে গিয়েছে। তো খুবই সহজ একটি পদ্ধতি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং একটু হলেও উপকারে এসেছে। তো ধন্যবাদ সবাইকে।